ধর্ম পালন একেবারেই যার যার ব্যক্তিগত অধিকার এবং তার নিজস্ব ব্যাপার। ওই জোর করে দাড়ি কেটে দেওয়া, জোর করে নামাজে নেওয়া, এইটার পক্ষপাতী আমরা না। যার যার হিসাব সেই তার কাছে, সৃষ্টিকর্তার কাছে, তার প্রকৃতির কাছে সে দিবে। এবং কে কি ধর্ম পালন করলো না করলো এইটা নিয়ে খোঁজ নেওয়া, মাথা ঘামানো আমাদের কাজ না। ধর্মীয় আলেম ওলামা যারা আছেন অথবা ধর্মীয় গুরু যারা আছেন, পাদ্রী আছেন, ঠাকুর আছেন, তারা বা বিভিন্ন ভিক্ষু আছেন, তারা ঠিক করবেন। তারা তারা মানসিক চর্চার মাধ্যমে একটা মানুষকে তার হাতে আনবেন, আমরা সেরকম কিছু না। তবে ডক্টর ইউনূস যেহেতু একটা জাতীয় ফিগার, নোবেল বিজয়ী, এবং তিনি গ্রামীণ ফোনের ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী, ক্ষুদ্র ঋণের সুদের ব্যাপারটা খুব চড়া থাকে, চড়া সুদের সেই কারিগর তিনি, এটার জন্মদাতা, ওয়ার্ল্ড ওয়াইড এটাকে এই ব্যবসার প্রসার ঘটাতে চেয়েছেন। এখন আমাদের দেশে সেরকম একটা মানুষ, তাকে নিয়ে কিছু প্রশ্ন করাই যেতে পারে। আমাদের ইসলাম ধর্মে যারা ভিন্ন ধর্মের মানুষ আছেন তাদেরকে আমি একটু জানানোর জন্য বলি, আমাদের মুসলমান ধর্মে আমরা নামাজ, রোজা, হজ, জাকাত এই চারটাকে আমরা একেবারে ম্যান্ডেটরি ধরি যে যে ধর্ম পালন করবেন তাকে পুরো জীবন চর্চাতেই প্রতি মুহূর্তেই সেকেন্ডে সেকেন্ডে তাকে ধর্মের নিয়মে চলতে হবে। কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড পাওয়ারফুল হচ্ছে এই চারটা জিনিস করতেই হবে। এখন আসেন নামাজ। আমি ডক্টর ইউনূসকে নামাজ পড়তে দেখেছি জীবনে এক থেকে দুইবার আমি দেখেছি, আর বাদবাকি নিশ্চয়ই তিনি পড়েন কি পড়েন না এটা ওনার একান্ত ব্যাপার, আমি সেটা নিয়ে মাথা ঘামাতে যাইনি। আমি দুবার তো দেখেছি, একবার দেখেছি একটু ভুল তরিকায় ঈদের জামাতে, দুবারই ঈদের জামাতে দেখেছি। এই অন্তর্বর্তী সরকার হওয়ার পরে মানে রাষ্ট্র, উনি ঠিক নিজের ধর্ম পালনের অংশ হিসাবে চেয়ে আমরা আমাদের রাষ্ট্রীয় প্রোটোকলের মধ্যে দিয়ে তাকে দেখেছি নামাজ পড়তে। রোজার ব্যাপারটা আমি একভাবে ধারণা করতে পেরেছি যে যেহেতু বয়স পঁচাশি বছর, নিশ্চয়ই পঁচাশি বছর বয়স্ক মানুষ তো ধর্মকর্মের মধ্যেই নিমজ্জিত থাকেন, উনিও নিশ্চয়ই আকণ্ঠ নিমজ্জিত থাকেন। ওনাকে রোজায় আমি মূলত দেখেছি যে উনি যখন জাতিসংঘের মহাসচিব গ্লেন লুইসকে নিয়ে তিনি রোহিঙ্গা ক্যাম্পে গেলেন এবং সেখানে গিয়ে হাজার হাজার রোহিঙ্গাকে নিয়ে ইফতার করলেন এবং বললেন যে রোহিঙ্গারা পরবর্তী ঈদ তাদের নিজ দেশে করবে, তখন দেখেছি বলতে কি মানে ধারণা করেছি তিনি রোজাও রাখেন। তাহলে নামাজ গেল, রোজা গেল, হজটায় পরে আসি। জাকাত, জাকাত উনি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই দেন, এটা তো আর আমাকে দেখিয়ে দিবেন না বা জাতিকে দেখিয়ে দেবেন না, এবং জাকাত দেখিয়ে দেওয়ারও বিষয় না। কিন্তু তার যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো আবার কোনো সমাজসেবামূলক বা এরকম কি বলে ভলান্টিয়ারি কাজ, এইসব কাজ সেসব প্রতিষ্ঠান করেছে আমি দেখিনি। মানে গ্রামীণ ব্যাংকের হাজার হাজার লক্ষ কোটি টাকা, যেমন ধরেন উনি ওনার ট্যাক্স মকুফ করে নিয়েছেন, উনি গ্রামীণ ব্যাংকের শেয়ার সরকারের কমিয়ে দিয়েছেন, এরকম কোনো একটা অংশ কোনো দাতব্য চিকিৎসালয়ে কোথাও দিয়েছেন কিনা সেটা দেখিনি। বরঞ্চ দেখেছি যে ওনার নোবেল মানে ওনার উনি তো নোবেল অনেক আগে পেয়েছেন, টাকাটা কবে এনেছেন, কত এনেছেন জানি না, এনে কী করেছেন তা জানি না। তবে নোবেল বাংলাদেশে, নোবেল প্রাইজের টাকা বাংলাদেশে আনায় তিনি ট্যাক্স মওকুফ করেছেন। আমি ধরেই নিয়েছি উনি ভবিষ্যতে যারা নোবেল পাবেন তাদের সুবিধার জন্য এটা করেছেন। তো জাকাতের বিষয়টাও এটা দেখিয়ে দেওয়ার বিষয় না, আমি ডক্টর ইউনূসের জাকাত সম্পর্কেও খোঁজ নিতে চাই না। হজ আমার জানা মতে সৌদি আরব ডক্টর ইউনূস সফর করেছেন, অন্তত এইরকম আপনি গুগল করলে খুঁজে পাবেন না। আর হজ করেছেন এটাও একান্ত ব্যক্তিগত ব্যাপার, উনি চুপি চাপি পরিবার নিয়ে, একটা মানুষ পঁচাশি বছর বয়স, এই বয়সে দু চারবার হজ নর্মালি বাংলাদেশ বাঙালি মুসলমানরা করে ফেলে। তো উনি করেছেন কি না আমি আমি কিছু চুপি চাপে করেছেন কি না আমি জানি না। তো সৌদি আরবে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি যায় হচ্ছে মুসলমানরা হজ ব্রত পালনের জন্য। অন্যান্য ধর্মের মানুষ নর্মালি যায় কিনা জানি না, আমি শুধু এইটুক জানি যে বাবা লোকনাথ সনাতন ধর্মাবলম্বী ধর্মীয় মানুষ, আধ্যাত্মিক মানুষ, বাবা লোকনাথ তিনি হজব্রত পালন করেছিলেন এবং খুবই অনেক অনেকগুলো ঘটনা আছে তার মধ্য দিয়ে। তো এর বাইরে খ্রিস্ট ধর্মের কেউ অথবা ডক্টর ইউনূস তিনি নিজে হজে গিয়েছেন বা এবার হজ করতেন কিনা, ওমরা করতেন কিনা আমি ঠিক জানি না। খবরটা যখন আমাদেরকে ছড়িয়ে বেরিয়েছে বাংলাদেশের সমস্ত পত্রিকা, একেবারে আমি যেগুলো পড়ছি আমার সামনে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো ছাড়াও আমার দেশ সহ বিভিন্ন পত্রপত্রিকা জানিয়ে দিয়েছে যে প্রধান উপদেষ্টা সৌদি সফর বাতিল হয়েছে। আমি জানি না এটা তো ওনার যদি গেলে ওনার কততম ওমরা হতো কি হতো না, বা প্রথম ওমরা হতো কি না, সেই সুযোগও হাতছাড়া হলো কি না, নিশ্চয়ই খোদা তাআলা এটা নির্ধারণ করে দিয়েছেন, তাই না? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার। আগামী সাতাইশ থেকে ত্রিশ অক্টোবর পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আমি যেদিন কথা বলছি সেদিন তেইশ অক্টোবর, চব্বিশ অক্টোবর, তো দুদিন আগে মাত্র এটি ক্যান্সেল হয়েছে। তবে ডক্টর ইউনূসের পরিবর্তে সফরে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টা কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। কর্মকর্তারা জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টার সৌদি আরব আরব সফরের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। উল্লেখ্য, গত জুলাই মাসে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডাক্তার আব্দুল জাফর বিন আবিয়াহ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী আমন্ত্রণপত্র আমন্ত্রণপত্র প্রধান উপদেষ্টা হাতে তুলে দেন। এরপর থেকেই তার রিয়াদ সফরকে ঘিরে প্রস্তুতি চলছিল। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ইতিমধ্যে সফর সংশ্লিষ্ট একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং প্রাথমিক সফর সময়সূচি চূড়ান্ত করা হয়। তবে রাজনৈতিক অগ্রাধিকারের কারণে এই সফর আপাতত স্থগিত রাখা হয়েছে। ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে সৌদি আরবের অন্যতম বৃহৎ বৈশ্বিক অর্থনৈতিক ফোরাম হিসেবে ধরা হয়, যেখানে প্রতি বছর বিশ্বের শীর্ষ বিনিয়োগকারী, রাষ্ট্রনেতা ও নীতি নির্ধারকরা অংশ নেন। ডক্টর ইউনূস যাচ্ছেন না, প্রতিনিধি বাড়াচ্ছেন, নিশ্চয়ই ওইসব শীর্ষ বিনিয়োগকারীরা বাংলাদেশে আসবেন। উনি তো বলেছে যে সবাই আমাদের কাছে আসবে, উনি কারো কাছে যাবেন না। প্রধান উপদেষ্টার পরিবর্তে বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দল এবারও সম্মেলনে অংশ নেবে এবং বাংলাদেশ বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরবে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যান্য পত্রপত্রিকাগুলোও মোটামুটি কাছাকাছি এই রিপোর্ট করেছে। ইন্টারেস্টিংলি দুঃখিত ইন্টারেস্টিংলি প্রথম দেখেন যে সৌদি যুবরাজের সাথে এরকম একটা সুবর্ণ মিটিং ডক্টর ইউনুস মিস করে গেলেন, মিস করে যাওয়ার মতন মানুষই নেই, নাকি ওনার মাথায় ঘুরছে যে শেষ মুহূর্ত যদি কোনো কিছু একটা অঘটন ঘটে, যেমন আমেরিকায় গিয়ে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা শুধু ফটো সেশন করতে পেরেছেন কিন্তু দেখা হয়নি, ব্রিটেনে গিয়ে কিয়ার স্টারমারের সঙ্গে তার দেখা হয়নি, সৌদি আরবে গিয়ে কোনো কারণে যুবরাজের সাথে যদি দ্বিপক্ষীয় কোনো বৈঠক না হয় মান সম্মান তো আবার যাবে। ইটালিতে গিয়ে তিনি শেষতক এক মেয়রের সাথে তার রুমে গিয়ে তার অফিসে গিয়ে দেখা করেছেন। এটা একটা দিক। আরেকটা হলো গিট্টুটা কত বড় লেগেছে, ওনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন একটা বিপ্লবী সরকার ঘোষণা করার জন্যে, একদম ইরানের রিপাবলিকান গার্ডের মতন, মানে ইরানের যে বিপ্লবী সরকার অনেকটা ওই মুডে। আবার এতদিন চলেছেন সংসদ মেনে, আবার দেশের ভেতরে এত পেঁচনি লাগিয়ে দিয়েছেন, মানে প্যাচের উপরে প্যাচ, ঠাটা প্যাচ যারে বলে, রাজনৈতিক দলগুলোর মধ্যে লাগিয়েছেন, তারপরে একে অন্যের সঙ্গে লাগিয়েছেন, তার কিংস পার্টি ফেল করেছে, তার উপরে জনসমর্থন এটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা নিজেরাও অনুমান করতে পারেন। এই যখন দেশের সার্বিক অবস্থা এবং তিনি তার উপদেষ্টারা, তাদের দিকে যখন বলা হচ্ছে যে তারা এক্সিটের জন্য পাগল হয়ে গেছে, তারা এক্সিট চাচ্ছে, একবার বিএনপি তো একবার জামাতে ইসলামী, কারো না কারোর সঙ্গে তারা একটু মিলেমিশে চলার চেষ্টা করে, আবার ওই যে ওই পারে এক ওদের তাদের দেখা ভূত বসে আছে, সেই ভূত হলো আওয়ামী লীগ ভূত, যাদের দুঃস্বপ্নে দেখে তারা ঘুম হারাম করেন। এখন এরা আবার কি করে, শেষ পর্যন্ত এদের নিয়ে যেটা খেলতে চাচ্ছেন এই খেলায় আওয়ামী লীগের মতন ঝানু দল পাড়া দিবে কিনা, এবং যেটা তিনি ইলেকশন ইলেকশন জপছেন, মানে মুখে জপছেন অন্তরে জপছেন কিনা আমরা এটা নিয়ে যথেষ্ট সন্দেহের মধ্যে আছি। সেই ইলেকশনের কথা বলে বসেছেন ফেব্রুয়ারিতে হবে, হবে কেমনে, তার তো ঢাল নাই তলোয়ার নাই, নিধিরাম সর্দার একটা অবস্থা। সেই সিচুয়েশনে তার সৌদি আরব সফর উনি গেলেই হয়তো কি আর না গেলেই হয়তো কি, বাংলাদেশ তো বিনিয়োগে ভাইসা যায় নাই এক বছরে, ভবিষ্যতেও তার হাত দিয়ে তিন মাসে ভাইসা যাবে এই আশা করি না। আফসোসটা রয়ে গেল, গেলে নিশ্চয়ই ওনার যদি প্রথমবার এটা হজব্রত হয়ে থাকতো, এটা তো অন্তত ওমরাটা এই পঁচাশি বছর মানুষ, বয়স্ক মানুষের হলো, মানে সৌদি আরবে আমাদের রাষ্ট্রপ্রধানরা গেলে তো ওমরা বা অন্তত নবীজির রওজাটা জিয়ারত করেন, এইটা দৃশ্যটা অন্তত দেখতাম, তা তো মনটাকে একটা সান্ত্বনা দিতে পারতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.